আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি বুটিক্স কুইন থেকে আমাদের জন্য সুন্দর কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে থ্রি পিসের। তো এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস। ভাইয়াদের কিন্তু একদম নতুন শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকায়। শপ নাম্বার হচ্ছে 3/70। ওকে, তো ভাই প্রথমে আমরা এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব
যা থাকবে সব রিটেল প্রাইস। আপনারা যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে হোলসেল প্রাইস দিয়ে দিব।
ওকে, যেগুলো এগুলো হচ্ছে সব রিটেল প্রাইসে দিচ্ছে। আর যারা হোলসেল নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখুন ফুল বডিতে কত সুন্দর করে কাজ আছে, মাঝখানে একটা সুন্দর লেস ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকছে। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক থাকছে এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ আছে।
এবং এটার ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে একটা প্যানেল করা আছে। এই যে দেখুন,
এবং আমাদের প্রত্যেকটা জামার হাতা এবং আপনার বডি কাপড়, সালোয়ার, ওড়না কাপড় সব এক কাপড়।
এই যে হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার, বডি কাপড় এবং হাতা ওড়নার কাপড় কিন্তু সেম থাকছে। এই যে সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে প্যানেল আছে এবং সালোয়ারের ভেতরেও কিন্তু ইনার করা থাকছে।
সালোয়ারের কাজ আছে, ওড়নাটা কাটা করা থাকবে।
এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং সাইড থেকে প্যানেলে কাট ওয়ার্ক থাকছে। এই যে দেখুন বড় একটা ওড়না।
কালার আছে
এটার মধ্যে কালার আছে তিনটা, একটা হচ্ছে সি গ্রিন কালার, দেন আছে পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে।
পেঁয়াজ কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটার প্রাইস থাকছে কত ভাই?
2750 মাত্র।
2750 টাকা। আর বডি সাইজ থাকছে
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকছে। এবার একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুকিং ড্রেস। এটা নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাটা সুন্দর করে কাজ আছে, বডিটা প্লেন থেকে নিচের পোর্শন আবার খুব গর্জিয়াস করে কাজ আছে। নিচে কিন্তু আবার প্যানেলে কাটওয়ার্কও থাকছে। এই যে দেখুন স্টোনের কাজ আছে এবং সাথে কিন্তু জরির কাজ আছে। এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ার এবং সালোয়ারের প্যানেলেও সুন্দর কাটওয়ার্কটা থাকছে।
নিচে কাজ করা,
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
এবং প্রত্যেকটা ভিতরে কিন্তু ইনার সেট আপ আছে।
প্রত্যেকটা ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। যে প্রত্যেকটা ড্রেস এবং সালোয়ারের ভিতরে কিন্তু ইনার থাকছে। এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকছে।
চারটা কালার,
চারটা কালার আছে, এটা হচ্ছে স্কাই কালার, দেন হচ্ছে পার্পল কালার, দেন হচ্ছে অলিভ কালার, দেন হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা।
মাত্র 2450 টাকা দাম।
ওয়াও, মাত্র 2450 টাকা দাম। ওকে, নেক্সট চলে যাচ্ছি এই কালেকশনটাতে। এটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে।
এই কালারটা একটু দেখ,
প্রথমে ব্রাউন কালারটা দিয়ে শুরু করি। দেখুন গলায় কিন্তু খুব সুন্দর এবং সরি গলায় এবং ফুল বডিতেই মিরর ওয়ার্ক করা আছে। এই যে দেখুন একটু জুম করে দেখায় কত সুন্দর করে কাজ আছে এবং পাথরের কাজ আছে খুব সুন্দর করে, এবং প্রত্যেকটা কাজ কিন্তু ফিনিশিং খুবই ভালো।
এবং ঝাড়খান্ড পাথরের কাজ করা,
এই যে দেখুন ফুল বডিতে এমন সুন্দর করে কাজ আছে। এই যে ফুল রোগটা একবার দেখাই। এই যে দেখুন এটার সাথে সালোয়ার থাকছে। এই যে দেখুন সালোয়ারের সাথে সুন্দর করে প্যানেল থাকছে একটা খুব সুন্দর, এবং দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন জরির কাজ করা আছে। এই যে দেখুন প্যানেলের সাইডে, এই যে দেখুন কত সুন্দর একটা ওড়না, এবং এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, দেন হচ্ছে সি গ্রিন কালারটা, এন্ড এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা।
কালার আছে,
এই দেখুন কত সুন্দর, মাত্র 2600 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র 2600 টাকা।
দেন চলে যাচ্ছে এইটাতে, অর্গ্যানজার মধ্যে আছে এই ড্রেসটা।
দেখুন ফুল বডিতে মানে সুতো এবং পার্ল ওয়ার্ক করা আছে। পার্ল ডিটেইলিং গুলো কিন্তু খুব সুন্দর করে লক করা, নিচে খুব সুন্দর ফ্রেল ওয়ার্ক আছে এবং হাতায়ও এই যে কাজটা থাকছে।
হাতার মধ্যে কাজ করে এবং হাতা তো ইনার আছে আমাদের
এই যে হাতারাতেও কিন্তু ইনার দিয়ে দিচ্ছে ভাইয়ারা, ড্রেসে তো ইনার থাকছে, হাতাতেও ইনার থাকছে। সালোয়ারে থাকছে সেম অর্গ্যানজার মধ্যে এবং ইনার করা আছে, নিচে পার্ল করা।
কাজ করা।
এই যে ওড়নাটা অর্গ্যানজার মধ্যে খুব সুন্দর সুতোর কাজ করা আছে, সাইড থেকে ফ্রেল এবং যে লেস ওয়ার্ক থাকছে।
ওড়নাটা খুবই সুন্দর,
এই যে দেখুন এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
বেশ কটা কালার আছে এটা।
এটা হচ্ছে ইয়েলো কালারটা, দেন হচ্ছে সি গ্রিন কালারটা আছে, ওকে, দেন হচ্ছে স্কাই কালারটা আছে, ওকে, দেন হচ্ছে হোয়াইট কালারটাও আছে, দেন হচ্ছে ম্যাজেন্টা কালারটাও আছে।
Yellow colour, হোয়াইট কালার হবে, মেজেন্টা কালার।
যে প্রত্যেকটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
প্রত্যেকটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
আর প্রাইস পড়ছে মাত্র 2400 টাকায়, একদম হিট একটা কালেকশন।
এটার দাম আসবে মাত্র 2400 টাকা। এগুলো নর্মালি আনস্টিচ নিতে গেলে আরো প্রাইস কিন্তু বেশি পড়ে।
আনস্টিচ নিতে গেলে কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে যাচ্ছে, সেখানে রেডি একটা ড্রেস আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাইয়াদের নতুন শপ বলে কিন্তু ভাইরা ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন ফুল কাজ করা আছে ড্রেসটাতে অর্গ্যানজার মধ্যে, এটাও নিচে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের এবং মাল্টি কালারের কাজ থাকছে, হাতায় কিন্তু সুন্দর মতো কাজটা থাকছে এবং প্রত্যেকটা ড্রেসে হাতায় কিন্তু আমরা ইনার দেখতে পাচ্ছি, যেটা কিন্তু নর্মালি দেখা যায় না।
সালোয়ারের মধ্যে
এটা হচ্ছে সালোয়ারের নিচের কাজ থাকছে এবং ওড়নাটা থাকছে অর্গ্যানজার মধ্যে সুন্দর করে কাজ করা। এই যে এটা পাড়েও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে। এই যে দেখুন এটার মধ্যে তিনটা কালার আছে, গ্রেপ কালার থাকছে, ল্যাভেন্ডার কালার থাকছে এবং পার্পল কালার থাকছে।
তিনটা কালার আছে,
যার যেটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা দাম, 2000।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট। আজকে কিন্তু আমরা অনেকগুলো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে সফট জর্জেটের উপর সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় টার্সেল এবং মাল্টি কালার সুতোর কাজ।
ফুললি সিকোয়েন্সে,
এই যে ফুল বডিতে সিকোয়েন্স, এই যে দেখুন নিচে আবার সুন্দর করে অর্গ্যানজার একটা প্যানেল এবং কাটওয়ার্ক থাকছে এবং ব্যাক সাইডেও কিন্তু প্যানেল এবং সিকোয়েন্সের কাজ থাকছে।
ব্যাক সাইডে প্যানেল কিন্তু কাজ করা আছে,
হাতার কাজটা একটু দেখিয়ে দিই ভাইয়া, হাতায় কিন্তু ইনার থাকছে এবং খুব সুন্দর করে কাজ করে।
হাতার কাজ করা।
এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারেও কিন্তু সিকোয়েন্সের কাজটা থাকছে।
এটা সালোয়ার, সালোয়ারের সিকোয়েন্সে কাজ।
এই যে দেখুন কত সুন্দর ডিটেইল ওয়ার্ক এটা, এবং কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো।
দোপাট্টাটা খুবই সুন্দর,
এই যে দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার মধ্যে সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতোর কাজ থাকছে। এটার মধ্যে কালার থাকছে চারটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেন হচ্ছে পার্পল কালারটা, দেন হচ্ছে রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালারটা, দেন হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা।
কালার আছে বেশ কত কালার।
এটার প্রাইস পড়ছে মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা দাম, 2100 টাকা।
এত সুন্দর একটা কালেকশন সফট জর্জেটের মধ্যে। আর বডি সাইজ কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু ভাইরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে।
আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে।
এই যে দেখুন ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, এই দেখুন কত সুন্দর টিস্যু প্রিন্ট বলা হয় এটাকে।
টিস্যু প্রিন্টের মধ্যে অর্গানজা
ভিতরে কাজ মানে ভিতরে যে ইনারটা আছে এটার মধ্যে প্রিন্ট থাকছে, ওপরে অর্গানজার ওপরে খুব সুন্দর করে ডিটেইলে ওয়ার্ক করা আছে। গলার পোর্শনে খুব সুন্দর একটা কাজ থাকছে, নিচের ওয়ার্ক করা থাকছে এবং ছোট ছোট টার্সেল থাকছে এবং ভেতরের প্রিন্টটাও কিন্তু খুব, কাপড়টা কিন্তু খুবই সফট, একদম লাক্সারি একটা কাজ।
এবং ভিতরে প্রিন্টটা কিন্তু খুব সফট,
ওয়াও! এবং হাতায় কিন্তু সেম কাজটা থাকছে।
হাতে কাজ করা হয়েছে।
ওকে, এটা ব্যাক সাইডেও একটি, এটা ব্যাক সাইডে কিন্তু প্লেনের মধ্যে খুব সুন্দর থাকছে।
স্যালোয়ারটা থাকছে সামু সিল্ক,
এই যে সামু সিল্কের মধ্যে সালোয়ার থাকছে এবং নিচে কিন্তু প্যানেল থাকছে।
সামু সিল্কের মধ্যে।
ওড়নাটা পিওর অর্গ্যানজার মধ্যে এবং খুব সুন্দর করে ডিটেইল ওয়ার্ক থাকছে। এই যে দেখুন এটার মধ্যে কালার হচ্ছে একটা স্কাই কালারের মধ্যে, প্রিন্টগুলো একটু দেখাই দিচ্ছি।
কালার আছে, তো দেখে দিই আসলে প্রিন্টগুলো।
এই যে দেখুন কত সুন্দর দেখতে, ভিতরে কিন্তু একদম রয়্যাল সিল্কের একটা ই দেওয়া আছে, ইনার দেওয়া আছে।
1950 টাকা দাম।
মাত্র 1950 টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস। ওকে, এবার দেখিয়ে দিচ্ছি আরেকটা গর্জিয়াস কালেকশন। এটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড এবং I soothing একটা একটা কালার। এই যে দেখুন, এটা হচ্ছে সিলভার জরির সাথে কাজ করা আছে।
সিলভার জরি সুতো দিয়ে কাজ করা দুর্দান্ত।
এই যে দেখুন খুবই সুন্দর, নিচের পোর্শনটা একটু দেখাই, কত হেভি একটা কাজ। এই দেখুন নিচে খুব সুন্দর করে ডিটেইল ওয়ার্ক করা আছে এবং ব্যাক সাইডেও প্যানেল থাকছে ভাইয়া।
জি, প্রত্যেকটা ব্যাক সাইড আমাদের প্যানেলে কাজ করা, সালোয়ারে কাজ করা,
এটা ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে প্যানেল থাকছে। এই যে দেখুন, এটা সালোয়ারের একটা প্যানেল থাকছে। এটা হচ্ছে সফট একটা জর্জেটের মধ্যে ড্রেসটা, এটা ফুল ওড়নাতে কাজ করা আছে এবং সাইডে কিন্তু প্যানেল থাকছে।
অন্যটা খুব সুন্দর।
এই যে দেখুন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2300 টাকা।
মাত্র 2300 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারটা আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
কালার ব্ল্যাক কালার, মাত্র 2300 টাকা প্রাইস।
ওয়াও, মাত্র 2300 টাকা। বডি সাইজ কিন্তু সব সেম, 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত,
এটা হচ্ছে ফুল গর্জিয়াস একটা পাকিস্তানি ক্যাটালগের ড্রেস। প্রথমে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ব্ল্যাক কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে, আর এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর।
একদম নিউ এটা,
ফুল ড্রেসে মিরর ওয়ার্ক করা আছে এবং গোল্ডেন জরির কাজ আছে। দেখুন কত সুন্দর হেভি একটা কাজ, এবং এটা ব্যাক সাইডেও কিন্তু একটা প্যানেল কাজ থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি প্যাকেটের, এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে।
সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নটা।
ওয়াও ভাই, এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 2750।
এটার দাম 2750। এটা কিন্তু 2000, সরি 3-4 হাজারের নিচে পাওয়া খুবই মুশকিল। এটা হচ্ছে নিচের প্যানেলটা সালোয়ারে, এবং দোপাট্টাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটাও সফট জর্জেটের উপর কাজটা থাকছে। এই যে দেখুন কত সুন্দর করে জরি কাজটা ফুটে উঠেছে। এই দেখুন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু দুর্দান্ত।
এটা কালারগুলো দেখেন, ম্যাজেন্ডা
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা এবং এটা হচ্ছে পার্পল কালারটা, খুবই সুন্দর। ওকে, প্রাইস পড়ছে মাত্র 2750 টাকা।
2750। এটা পূর্বে ভিডিওতে বেশি ছিল, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিব।
এটা আগে কিন্তু আরো বেশি প্রাইস ছিল, এখন ভাইয়া ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। এই যে এটা সি গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস, দেখুন খুবই সুন্দর, মাল্টি কালারের কাজ করা আছে, স্টোনের কাজ থাকছে এখানে, সিলভার কালার সুতো দিয়েও কাজ আছে, ঝাড়খান্ড স্টোন বলা হয় এগুলোকে।
ঝাড়খান্ড স্টোনের কাজ করা,
এই যে হাতাও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে এবং এটার ব্যাক পিছনেও কিন্তু ব্যাক পোর্শনেও সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2800 টাকা।
2800 টাকা। ওকে, এটাও কিন্তু সব জর্জেটের মধ্যে থাকছে। এই যে সালোয়ারটা এবং নিচে কিন্তু সালোয়ারের প্যানেল থাকছে এবং ওড়নাটা কিন্তু অনেক বড় এবং এই যে দেখুন কত সুন্দর করে কাজ করে এবং পাড়ে কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্কও থাকছে।
ওড়নাটা অনেক গর্জিয়াস, কালারগুলো দেখেন,
কালার হচ্ছে এটার মধ্যে পিঙ্ক কালার আছে, অলিভ কালার আছে এবং সি গ্রিন কালার তো দেখিয়ে দিলাম। এবার আরেকটা গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে এটা প্রথমে পার্পলটা দেখিয়ে দিই। হ্যাঁ,
ফুললি সুতা দিয়ে কাজ করা,
ওয়াও, জাস্ট দেখুন এটা ডিটেইলিংটা দেখুন। নেক পোর্শনে কত সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ফুল বডিতে সুতো এবং সিকোয়েন্সের কাজ, নিচে আবার সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে পোর্শনে কিন্তু সুন্দর করে ওয়ার্কটা করা থাকবে এবং হাতায়ও কিন্তু কাজ থাকছে সফট জর্জেটের মধ্যে।
হাতা কাজ করা, গলাটা কিন্তু খুব সুন্দর।
এই যে দেখুন গলার কাজটা দেখুন, জাস্ট ফিনিশিং দেখবেন, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো।
এখানে নিচে কাজ করা,
এটা হচ্ছে নিচের কাজটা এবং আমরা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়না খুবই বড়,
এই যে হচ্ছে দোপাট্টাটা, সফট জর্জেটের মধ্যে অনেক বড় একটা দোপাট্টা।
সম্পূর্ণ জরি সুতো কাজ করা।
ওকে, এর মধ্যে কালার থাকছে আরো তিনটা, হোয়াইট কালার থাকছে একটা, দেন সি গ্রিন কালার থাকছে একটা, আর বাটল গ্রিন কালার থাকছে একটা। এই যে দেখুন, ওয়াও, মাত্র 2350 টাকা।
মাত্র 2350 টাকা দাম,
বডি সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 40 পর্যন্ত।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইস্টার্ন প্লাজা, যেটা হচ্ছে হাতিরপুল ঢাকাতে। শপ নম্বর হচ্ছে 3/70। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে।